এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্নের এবার এসেছে বিশেষ কিছু পরিবর্তন। তোমাদের জানা না থাকলে তোমাদের প্রস্তুতি অসম্পূর্ণ। আর এটি যদি তোমাদের আগে থেকে জানা থেকে থাকে তাহলে তোমাদের পরীক্ষা সহজ মনে হবে। এবার সেটা জানা না থাকলে তোমরা ভুল করে ফেলবে। এবার তোমাদের প্রশ্নপত্রে থাকবে তিনটি ভাগ: সৃজনশীল প্রশ্ন সিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন শর্ট কোশ্চেন এবং তোমাদের থাকবে বহু নির্বাচনী বা এমসিকিউ। আমাদের কোচিংয়ে প্রতিটি মডেল টেস্ট এবং অর্ধবার্ষিক পরীক্ষা নেওয়া হবে এই বোর্ড প্রশ্নের প্যাটার্ন অনুসারে। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা এবার শুধু আর পড়লে হবে না, বোর্ডের নতুন প্রশ্নের প্যাটার্ন চিন্তা শক্তি দিয়ে জয় করতে হবে। আমাদের সঙ্গে থেকে প্রস্তুত হও ঠিক সেইভাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় আমাদের প্রশ্নগুলো কিভাবে সাজানো থাকবে এবং আসলে বোর্ড পরীক্ষাগুলো আমাদের কিভাবে কোশ্চেন করবে, সেই প্রশ্নের প্যাটার্নটা একটু দেখে নেওয়া যাক।
আমাদের গণিত থেকে একশো মার্কের পরীক্ষা হবে। সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য ত্রিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে দশ এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে দুই নম্বরের, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে এক। সৃজনশীল প্রশ্নগুলো আমাদের কোথা থেকে হবে? সৃজনশীল ক বিভাগ, যেটা বীজগণিত অংশ থেকে দুইটি, খ বিভাগ জ্যামিতি অংশ থেকে দুইটি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে দুইটি এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে দুইটি, মোট আটটি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট আমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেটা আগে আমাদেরকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হইতো, এখন আমাদের প্রশ্নের উত্তর করতে হবে পাঁচটি। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পনেরোটি প্রশ্ন দেওয়া থাকবে, আমাদেরকে দশটির উত্তর দিতে হবে। দশটি প্রশ্নের উত্তর আমাদের বিশ মার্ক, অর্থাৎ বিশ নম্বর আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হবে। বহু নির্বাচনী প্রশ্ন, ত্রিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, যার মধ্যে বীজগণিত থেকে হবে আমাদের বারো থেকে পনেরোটি এবং জ্যামিতি অংশ থেকে হবে আমাদের দশ থেকে তেরোটি। ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে হবে আমাদের পাঁচটি এবং সব কয়টি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। তথ্যবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান আমাদের একই প্যাটার্নে প্রশ্ন হবে। প্রশ্ন হবে একশো মার্কের। প্রতিটি বিষয়ে তথ্য অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশ জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। এখন তথ্য অংশ আমাদের পঁচাত্তর মার্কের কিভাবে হবে? সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের দুই নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনের জন্য নম্বর এক।
সাতটি সৃজনশীল প্রশ্ন থাকবে, এর মধ্যে আমাদেরকে চারটি উত্তর দিতে হবে। এটা এর আগে আমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয়েছিল, এবার সেটা চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। সাতটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে আমাদেরকে পাঁচটির উত্তর দিতে হবে। পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সবকটির উত্তর এবং সবকটির উত্তর আমাদেরকে দিতে হবে। ব্যবহারিক অংশ একটি পরীক্ষণ আমাদের পরীক্ষণে আমাদের লাগবে যন্ত্র, উপকরণ সংযোজন ও ব্যবহার, সঠিক প্রক্রিয়া, অনুকরণ, উপাত্ত সংগ্রহ এবং প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ, অনুশীলন। এর মধ্যে থাকবে আমাদের পনেরো নম্বর। ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন পাঁচ নম্বর এবং মৌখিক অভিজ্ঞতা বা যেটাকে আমরা ভাইবা বলে থাকি সেখানে থাকবে আমাদের পাঁচ নম্বর। এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দেওয়া হয়েছে, এই বিষয়গুলোর ক্ষেত্রে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। উচ্চতর গণিত, এটিও আমাদের একশো মার্কের পরীক্ষা হবে। প্রতি অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। প্রতি অংশ অর্থাৎ সৃজনশীল সৃজনশীল অংশ সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হচ্ছে দশ এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনের জন্য এক নম্বর বরাদ্দ। এর ক বিভাগ বীজগণিত থেকে তিনটি, খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর থেকে দুইটি, গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে দুইটি, মোট সাতটি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতি অংশ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে। প্রতি অংশের মধ্যে বহু নির্বাচনী বীজগণিত অংশ থেকে আট থেকে বারোটি এবং জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে আট থেকে বারোটি এবং ত্রিকোণমিতি ও সম্ভাবনা অংশ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সব কয়টির উত্তর আমাদেরকে করতে হবে। ব্যবহারিক অংশ পরীক্ষণের পাঁচটি কার্যক্রম থাকবে, দুইটি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য দশ মার্ক থাকবে, অর্থাৎ টোটাল বিশ মার্কের পরীক্ষণ। যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার সঠিক প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অন্ধন এবং শনাক্তকরণ। টোটাল অনুশীলন হচ্ছে বিশ নম্বর। কার্যক্রম পরিকল্পনা প্রণয়ন দুই নম্বর এবং সঠিক প্রক্রিয়া অনুসরণ তিন নম্বর, লেখচিত্র অঙ্কন ও উপাত্ত বিশ্লেষণ তিন নম্বর, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন দুই নম্বর এবং আমাদের মৌখিক পরীক্ষা পাঁচ নম্বর।